The apple tree, apple tree একটা আপেল গাছ এবং অ্যান্ড the farmer এবং হচ্ছে কৃষক, একটা হচ্ছে কৃষক এবং হচ্ছে কি ফার্মার নিয়ে এটা বলা হচ্ছে। এখান থেকে আপনারা ভিউয়ার দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনারা ভোকাবুলারি এবং হচ্ছে কি the pronunciation সব কিছু এখান থেকে আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে আমি শেখাবো। দেখেন বলা হচ্ছে ওয়ান্স আপন এ টাইম, এটা পুরোটা অর্থ হচ্ছে মানে একদা এক সময় বা আগে আর কি, মানে আগে কোনো একটা সময় দেয়ার লিভড মানে এখানে বাস করতো আ ফার্মার একজন কৃষক, ইন আ একটি ভিলেজ একটি গ্রামে বাস করতো, বিসাইড আ ফরেস্ট মানে একটা হচ্ছে কি এটা হচ্ছে গিয়ার বেশি একটা গ্রামে মানে একটা মানে বনের পাশে এখানে যে কি বাস করতো, ফার্মার বাস করতো। এখানে আমি সুন্দর করে বাংলাটা এখানে আমি লিখে দিয়েছি এবং আমি ওয়ার্ড বাই ওয়ার্ডও বলেছি। এখানে আমি আর একটা সবচেয়ে যেটা বলে দিচ্ছি সেটা হচ্ছে আমি ওয়ার্ড মিনিংগুলো লিখে দিয়েছি যেন আপনারা সেগুলো দুইবার যদি রিভাইজ করেন তাহলে সব কিছু মানে আপনারা বলতে পারবেন। দেখেন ওয়ান্স আপন এটা আমি এখানে আমি লিখে দিয়েছি, ফার্মার অর্থ লিখে দিয়েছি, ভিলেজ লিখে দিয়েছি, এবং বিসাইড অর্থ সেটাও আমি লিখে দিয়েছি সুন্দর করে আপনাদেরকে। এরপর হচ্ছে কি ফরেস্টটা দেখেন, ফরেস্টটা লিখে দিয়েছি। এরপর আমি আপনাদেরকে বলি, এরপর দেখেন he had a big garden. আমি আপনাদের জন্য অনেক কষ্ট করে এগুলো লিখি, এগুলো হচ্ছে ডিজাইন করে সুন্দর করে গ্রামারলি লিখি, এগুলো যেন ভুল না হয়। He had a big garden that মানে he had a তার ছিল, আ বিগ একটা বড় গার্ডেন বাগান ছিল, দ্যাট এই বাগানটা, দ্যাট বলতে এখানে বাগানটা বোঝানো হচ্ছে, বাগানটা the garden had an old apple মানে এই বাগানে একটা কী ছিল, একটা ওল্ড অ্যাপল ছিল, ওল্ড অ্যাপল ট্রি ছিল, মানে একটা ওল্ড আপেল ট্রি ছিল, গাছ ছিল। অ্যান্ড আদার প্ল্যান্টস এবং অন্য যে প্ল্যান্টস এগুলো আছে সে অ্যান্ড আদার প্ল্যান্টস এবং অন্য আবার অন্য অন্য কিছু গিয়ে ছিল ছাড়া ছিল এরকম ট্রিস অ্যান্ড বিউটিফুল ফ্লাওয়ার্স এবং হচ্ছে কি ওখানে আরও বিউটিফুল মানে ফুল মূল ছিল সেগুলো আমি দেখেন তার একটি বড় বাগান ছিল, সেখানে একটি পুরনো অ্যাপেল গাছ ছিল এবং অন্য গাছপালা গাছ এবং সুন্দর ফুল ছিল, মানে এগুলো এটা হচ্ছে বাংলা। এখানে যে ওয়ার্ড মিনিংগুলো আমি লিখলাম সেগুলো দেখেন, বিগ মানে হচ্ছে কি বড়, বিগ মানে হচ্ছে বড়, গার্ডেন মানে বাগান, ওল্ড মানে পুরাতন, অ্যাপল ট্রি মানে হচ্ছে কি অ্যাপল গাছ, প্ল্যান্টস মানে হচ্ছে কি প্ল্যান্টস মানে গাছপালা, প্ল্যান্টস মানে হচ্ছে গাছপালা, ট্রিস মানে গাছ, বিউটিফুল মানে সুন্দর, ফ্লাওয়ার্স মানে হচ্ছে ফুলগুলো, বা অনেকগুলো ফুলকে কি বলা হয় ফ্লাওয়ার্স বলা হয়। এরপর দেখুন ওয়েন যখন the farmer কৃষক ওয়াজ এ লিটল বয় যখন সে ছোটো ছিল, হি স্পেন্ড সে কাটাতো much of his time মানে তার অধিকাংশ সময় প্লেইং মানে খেলা করে উইথ the Apple tree ওই যে অ্যাপল গাছের সাথে সে খেলাধুলা করে সে কী করতো স্পেন্ড করতো তার কথা লিটল বয় মানে ওই যে শৈশবকালটা বা ছোটোকালে সে এখানে খেলাধুলা করতো। এখানে দেখেন কৃষক সে বেশিরভাগ সময় কাটাতো। ওয়ার্ড মিনিংগুলো দেখেন লিটল বয় মানে এখানে বোঝানো হচ্ছে ছোটো ছেলে। স্পেন্ড মানে কি কাটাতো বা সময় ব্যয় করতো, মাচ অফ টাইম মানে অধিকাংশ সময়। এরপর হচ্ছে প্লেইং মানে হচ্ছে প্লে থেকে প্লেইং মানে খেলাধুলা করা। আমি সে গল্প থেকে আপনাদেরকে পড়াচ্ছি যেন আপনারা বুঝতে পারেন জিনিসটা, যেন আপনারা মাথায় ঢুকাতে পারেন। এরপর দেখেন কি বলা হচ্ছে, those days ওই দিনগুলোতে, ওই যে যেখানে খেলা করতো ছোটোবেলায় ওই দিনগুলোতে, the apple tree had given, the apple tree had given মানে দেওয়া হতো, অ্যাপল ট্রিতে দিত মানে গাছটা দিত, পেসিভে করা হচ্ছে ওই মানে the apple tree had given মানে হ্যাড গিভেন মানে দিত আর কি, ওই যে পেসিভে এটা অ্যাক্টিভ করা হচ্ছে। The apple tree had given the choicest of apples to him মানে এখানে তার চয়েস মধ্যে কি দিত, অ্যাপল দিত। চয়েসেস মানে হচ্ছে এটা হচ্ছে সুপারলেটিভ করা হয়েছে। The apple tree had given মানে the apple tree had given দিত choice of apples of him মানে তাকে দিত আর কি, তাকে বিভিন্ন ধরনের তার পছন্দ মতো অ্যাপলস দিত। এখানে পেসিভ করা হয়েছে the tree had given মানে the tree had given মানে তাকে দিত, অ্যাপল ট্রি তাকে দিত অ্যাক্টিভে the choicest of apple মানে অ্যাপল ট্রি তাকে দিত আর কি, তবে ব্যক্তিগত বলে এটা কিন্তু পেসিভ হয়ে যায়। এরপর দেখেন those days ওই দিনগুলোতে, those days ওই দিনগুলোতে কি বলা হচ্ছে, ওই দিনগুলোতে এটা হচ্ছে ভোকাবুলারি, এটা হচ্ছে those days মানে হচ্ছে কি ওই দিনগুলোতে, গিভেন মানে দিত, চয়েসের সবচেয়ে ভালো ফলটা। হাউএভার যাই হোক, অ্যাজ টাইম পাস এভাবে দিন চলে যাচ্ছিল, the apple tree became old মানে পুরাতন হতে লাগলো, অ্যান্ড স্টপ বিয়ারিং ফ্রুটস মানে স্টপ বিয়ারিং ফ্রুটস মানে কি মানে ফল দেওয়া বন্ধ করে দিল, মানে যখন বৃদ্ধ হচ্ছে তখন ফুল মানে ফল দেওয়া বন্ধ করে দিল। যাই হোক সময় কাটানোর সাথে সাথে অ্যাপল গাছটি পুরনো হয়ে গেল এবং ফল দেওয়া বন্ধ করে দিল। এখানে দেখেন খুব সুন্দর করে আমি এখানে স্টেপ বাই স্টেপ দিয়ে দিয়েছি। ওয়ার্ড দেখেন হাউ এভার মানে বোঝানো হচ্ছে এখানে মানে যাই হোক, আর অ্যাজ টাইম পাস সময় কাটানোর সাথে সাথে বলা হচ্ছে বিকেম ওল্ড পুরনো হয়ে গেল, অ্যান্ড স্টপ বিয়ারিং ফ্রুটস মানে বিয়ারিং হচ্ছে কি মানে বন্ধ করা, মানে স্টপ বন্ধ করলো, ফল দেওয়া বন্ধ করলো। নাও বলা হচ্ছে now that the farmer wasn't getting the, এখানে বলছে now the farmer was not getting, এখন যে কৃষকরা মানে পাচ্ছে না, মানে পাচ্ছিল না, মানে পাচ্ছিল না কি পাচ্ছিল না, এনি অ্যাপল মানে কোনো অ্যাপল পাচ্ছিল না, ফ্রম the tree মানে ফ্রম the tree মানে ওদের গাছ থেকে কোনো অ্যাপল পাচ্ছিল না। He decided সে সিদ্ধান্ত নিল, সে কি নিল, সে সিদ্ধান্ত নিল দ্যাট যে the tree the গাছটি ইউজলেস মানে গাছটি তখন কি হয়ে গেছে, অকেজো হয়ে গেছে। সে এরকম একটা সিদ্ধান্ত তৈরি করলো, মানে গাছটা এখন ফল দিচ্ছে না তাহলে সেটা হচ্ছে অকেজো, এরকম বলে আখ্যায়িত করলো। নাও দ্যাট এখন যেহেতু not getting মানে পাচ্ছিল না বা আমি পাচ্ছি না, ডিসাইড সিদ্ধান্ত নিল, ইউজলেস মানে হচ্ছে অকেজো। এটা ভোকাবুলারিগুলো আপনারা পড়তে পারেন।
Therefore he decided to cut, he decided to cut, কাটতে মানে সে সিদ্ধান্ত নিল, the tree গাছটি, সে গাছটি কাটার সিদ্ধান্ত নিল, অ্যান্ড ইউজ it's would মানে এটা উডে পরিণত করলো, মেক সাম নিউ ফার্নিচার মানে সে কিছু ফার্নিচার বানানোর জন্য কী হলো সিদ্ধান্ত নিল, বা আসবাবপত্র বানানোর জন্য সে সিদ্ধান্ত নিল, কারণ এটা হচ্ছে অকেজো হয়ে গেছে। এরপর ভোকাবুলারি যদি আপনাদেরকে দেখাই আমি, বলা হচ্ছে দেখেন দেয়ারফর সুতরাং বা তাই, কাট মানে হচ্ছে কাটা, উড মানে হচ্ছে কাঠ, মেক মানে বানানো, সে বানাবে, সে এগুলো বানাবে, new furniture. He felt that, he felt সে মনে করলো যে, হে মনে করলো যে, দেয়ার ওয়াজ এখানে ছিল ওল্ড অ্যান্ড হিউজ একটা বড়, he didn't have to carry it, he didn't have to carry it and it would make a great furniture. বলা হচ্ছে সে মনে করলো যেহেতু গাছটি পুরনো এবং বিশাল, বিশাল বলে বোঝানো হচ্ছে এখানে দেখেন বলা হচ্ছে বিশাল মানে হিউজ মানে হচ্ছে বিশাল, বিশাল। তার হচ্ছে কি যে he didn't have to care it, হিটে কোনো কি এটা দরকার নেই সেটা বলা হচ্ছে। অ্যান্ড এবং it would make a great furniture এবং এটি কী কী করবে, দারুণ আসবাবপত্র তৈরি করবে। দেখেন এখানে বলা হচ্ছে ওয়ার্ড মিনিংগুলো আমি যদি বলি, ফেল্ট মানে হচ্ছে মনে করা, হিউজ মানে হচ্ছে কি বিশাল, এবং কিউর মানে হচ্ছে মানে শুকানো বা ঠিক করা। তারপর হচ্ছে গ্রেট ফার্নিচার মানে হচ্ছে মানে আসবাবপত্র। হি ফরগট that সে বলে অ্যাজ এ বয়, বয় হিসেবে সে ভুলে গেছে, he had spent his entire childhood, সে ভুলে গেছে যে সে চাইল্ডহুডটা সেখানে কাটিয়েছিল, ক্লাইম্বিং মানে উঠা, the tree গাছে উঠে বা খেলাধুলা করে, অ্যান্ড ইটিং it's Apple, সে ভুলে গেছে যে এটা সে তার লাইফটা এখানে কাটিয়েছিল। সে ভুলে গিয়েছিল যে ছেলেবেলায় সে পুরো শৈশব এই গাছে চড়ে এর অ্যাপল খেয়ে মানে কাটিয়েছিল, সেটা ভুলে গেছে। ফরগেট মানে হচ্ছে কি এখানে ফরগেট মানে হচ্ছে ভুলে যাওয়া, এন্টায়ার সেলফ মানে পুরো শৈশব, ক্লাইম্ব মানে হচ্ছে কি ক্লাইম্ব করা, এবং ইটিং মানে হচ্ছে খাওয়া বা চড়া, গাছে ওঠা, সেটা বলা হচ্ছে। এরপর দেখেন কি বলা হচ্ছে, Now the apple tree was home to several little animals in the neighborhood. এখন অ্যাপল গাছটির আশেপাশে অনেক ছোট প্রাণী আবাসস্থল আছে। এখানে হোম বলতে বোঝানো হচ্ছে আবাসস্থল বা আগে, আর সেভারাল মানে হচ্ছে কি অনেক বা মেনিকে বলা হয় সেভারাল। লিটল অ্যানিমাল মানে বোঝানো হচ্ছে ছোটো প্রাণী, এবং নেইবার মানে বোঝাচ্ছে মানে নেইবারহুড মানে হচ্ছে কি আশেপাশে, নেইবারহুড মানে পার্শ্ববর্তী।